ওরে ভাই রুটি কি গরম রে। তো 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 তো
তাহলে আমি বাক করবো না তুই তুই বাক করবি?
ভাই তুমি বড় ভাই, তুমি বাক করো।
আমি বাক করবো?
হ্যাঁ।
তাহলে যেটা বড় ওইটা গেলে আমি নিব।
না ভাই এটা কি বললো?
তাহলে তুই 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 বাক কর।
আমি বাক করবো?
হ্যাঁ।
তাহলে যেটা বড় এটা কিন্তু আমি নিবো, যেটা ছোট ভাই এটা কিন্তু তুমি নিবা।
বড় কারা?
বড় তো তুমি তুই।
তাহলে বড়টা আমি খাবো।
বড়টা তুমি খাবা ভাই, তাহলে কি বলবো?
যে বড় হ্যাঁ হ্যাঁ বড়টা খাবো।
আচ্ছা এটা হবো না, একটা লুক দিয়া তারপর বাঘা ভাই সমান সমান ভাগ করে দেবো, দুই ভাই খামু।
আচ্ছা।
আমার আল্লাহ নবীজির নাম বিশটা টাকা করেন দান।
হ্যাঁ রে গরম গো, গরম গো।
আল্লাহ তুমি মুখ তুলে চাইছো এতদিন পরে, আমি কতদিন ধরে অনাহার না খাই মরতেছি।
আরে চাচা চাচা বউ বউ চাচা বউ, এটা আঙ্গ দুজনের একটু।
বুঝছি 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 আমি। হ্যাঁ বুঝছি
আরে বুঝে না কথা কি কই চাচা।
বুঝছি বুঝছি।
আরে বাবা বুঝে না,
আরে বুঝছি রে বাবা, আরে বাবু বুঝছি বুঝছি বাবু।
এটা আঙ্গর।
দেখি কি করে।
এখন এটা আল্লাহর তরফ থেকে আমার হয়েছে আমার বাবা, মেলা দিন ধরে না খাও বাবা।
আরে বুঝতাছে না রে।
বুঝছি বাবা, আমি বুঝছি তো। এটা তাহলে আমার দান করছো না এটা?
হেই
আমি তাহলে যাই, আমার আমার বউ ফুলান ঘরে আছে, আমি না খাও, আমার বউ ফুলান না খাও।
এই কি কয় না ভাই অ ধর।
কে হেই আমি দে এই মিয়া, হেই জায়গা ওটা
হেই হেই এই হেই
বিশ্বাস করব কারে, বিশ্বাস
আমার দান করলাম না,
তোর কেন কইছি?
করব কারে আমি, বিশ্বাস করব
তোর দান করছি, তোর কইছি যে দান করছি।
ওই আপনি তো দিলেন আমার প্লেটের মধ্যে।
কারে?
তোর টেহাও দিব না, তোর ইয়েও দিব না, জাগা। ভাই ওই ফকিরের বাচ্চাটা দিতে হইলো না, তাহলে নদী সামনে আটটা এগিয়ে যাই, যদি কোনো লোক পাই তাহলে তার দেওয়া সমান সমানই করামু।
ন যাই আবার কোনো দুর্নীতি জানো না।
তাহলে ন যাই দেখি। না ভাই হ্যাঁ যা বিচার করে দেবো এটাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে পাইছি। চাচা কি আছেন?
আহ ভালোই আছি গো।
এই যে বাগানে এইটা দুই ভাইয়ের মধ্যে গন্ডগোল বাঁচতেছে, মানে এটা একটু সমাধান করে দিনছি।
হ্যাঁ সমাধান বাক করে দেন না বা, দাও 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 দাও।
হ্যাঁ এটা দুজনে সমান ভাবে ভাগ করে দিবেন। নেন ভাই, ভয় দেখি কি করে
রাব্বানা জালানান পুসানা ওয়াইলান তাকাবুরানা ওয়া তারহামনা লানামিনান্না কুনাল খাসিরিন। আল্লাহ গো, এদিকের মালিক তুমি দিছো মিলাইয়া, তাহলে কি এটা বাক করে দেন না বা?
চাচা, কি কয় না। হ্যাঁ আঙ্গ দুই ভাইরে সমান ভাগে ভাগ করে দিবেন, একটু কম বেশি হলে কিন্তু নিব না বেড়া।
আচ্ছা ঠিক আছে, বাক করে দিতেছি, খারাও। কম বেশি ও না গো, হ্যাঁ চিন্তা কইরো না, আমি বিচারক ভালো আছি। এই যে দেখো, এ হে বেজা হয়ে গেল গা, একটু ছোট বড় হয়েছে না, তোমরা চিন্তা করে না, একটু খারাও।
কি করে এইটা?
মিলাইতাছে, মিলান লাগবো না ছোট বড় হইছে।
হ্যাঁ ভাই আমি কিন্তু বেশি একটা বুঝি না তো।
দু এটা তো লম্বা খা
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে,
না, এটা আমার খারাপ হয়ে গেছে, লম্বা হয়ে গেছে গা।
এ আল্লাহ রে ভাই, এটা কার বেলায় বললাম আমরা?
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব
আমি তোর আগেই কইলাম দুই ভাই খাই,
এটা লম্বা হয়েছে,
কারে?
খাবার দিলি না।
আল্লাহ মন্দির ভিতরে ধরছি তাই আল্লাহ।
খারাও, বাক করে দিয়েছি তো, আমি বাক করে দিয়েছি, রাখেন,
এই বেড়া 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 তোর কি খাবার কইছি রে বেড়া? এই বেড়া তোর কি
বাক বাক করে দিয়েছি।
হ্যাঁ আমাকে খাওয়া কইছ?